ফাঁকা বাড়িকে নিশানা করে চুরির ছক কষলেও শেষ রক্ষা হল না। স্থানীয়দের তৎপরতায় চুরির চেষ্টা চলাকালীন হাতে নাতে ধরা পড়ল এক চোর। ঘটনাটি বালুরঘাট শহর সংলগ্ন রঘুনাথপুর সমাজ কল্যাণ পাড়া এলাকার। ধৃতকে জিজ্ঞাসাবাদ করতেই সামনে আসে গোটা চুরির চক্রের জাল। পুলিশ গ্রেফতার করে আরও এক সহযোগীকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে সোনার গয়না, নগদ বত্রিশ হাজার পাঁচশো টাকা, রূপোর কয়েন ও কাঁসার বাসনপত্র। পাশাপাশি বাজেয়াপ্ত হয়েছে চুরির কাজে ব্যবহৃত গ্যাস কাটার, হাতুড়ি, লোহা কাটার যন্ত্র এবং দা, যা থেকে স্পষ্ট চুরি ছিল পূর্ব পরিকল্পিত। বৃহস্পতিবার দুপুরে ধৃত দুজনকে নিয়ে বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করেন ডিএসপি বিক্রম প্রসাদ। উপস্থিত ছিলেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ জানায়, ধৃতদের নাম অমিত মণ্ডল ও অলোক মণ্ডল। অমিতের বাড়ি গঙ্গারামপুরে এবং অলোকের বাড়ি বালুরঘাটের বিজয়শ্রী এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, বল্লা মেলার সময় ব্যবসায়ীদের বাড়িতে সংগঠিত চুরি সহ গত কয়েক মাসে বালুরঘাট শহরে ঘটে চলা একাধিক চুরির ঘটনার সঙ্গে এই চক্রের যোগ রয়েছে। চক্রে আরো কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
দু হাজার পঁচিশের এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে আমাদের বালুরঘাট থানার অন্তর্গত রঘুনাথপুর এলাকায় অরূপ কুণ্ডু বলে এক ভদ্রলোকের বাড়িতে বল্লা মেলার সময় একটা চুরি হয়। সেই চুরির ঘটনাকে আমরা ট্র্যাক করি এবং ট্র্যাক করে সেখান থেকে আমরা কিছু সিসিটিভি ফুটেজ কালেক্ট করি। আমাদের টাউনবাবুর নেতৃত্বে এখানে বাকি অফিসারদেরকে নিয়ে একটা স্পেশাল টিম তৈরি করা হয়। সেই টিম এই চুরি কেসের ডিটেকশনের জন্য কাজ করে এবং তার ফলশ্রুতি আমরা দুদিন আগে একজন সন্দেহজনক ব্যক্তিকে ডিটেইন করি। ডিটেইন করে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে সে এই চুরির সাথে যুক্ত। তার নাম অমিত মণ্ডল, বাড়ি গঙ্গারামপুর। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা এই চুরির কিনারা করতে গিয়ে গতকালকে আমাদের যে স্পেশাল টিম, সেই টিম তাকে নিয়ে গিয়ে রঘুনাথপুরের ঠিক সেই যে চুরির ইনসিডেন্ট তার কাছাকাছি একটা জায়গা থেকে একজনকে ডিটেইন করা হয় এবং তার বাড়ি থেকে তাদের এই দুজনের লিডিং স্টেটমেন্টের বেসিসে প্রচুর বাসনপত্র, কিছু সিলভার অর্নামেন্টস, কিছু গোল্ড গোল্ড লাইক অর্নামেন্টস আর বত্রিশ হাজার পাঁচশো টাকার মতন ক্যাশ আমরা সেখান থেকে রিকভার করি। এখন তাদেরকে আজকে আমরা লার্নেড কোর্টের কাছে পাঠাচ্ছি। অলরেডি একজন আমাদের আমরা পিসি নিয়েছি, বাকিদের ক্ষেত্রে আর কারা যুক্ত আছে না আছে সেই জিনিসটা আমরা ভেরিফাই করছি। তবে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে আমরা যেটুকুটা জানতে পেরেছি এবং যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুরির জন্য বা বড় অর্গানাইজড ক্রাইম করার জন্য যে জিনিসগুলো ব্যবহার হয়, যেমন আপনাদের এই গ্যাস কাটার আছে, তাছাড়াও হ্যামার আছে, দা আছে, স্ক্রু ড্রাইভার আছে, এই ধরনের বিভিন্ন জিনিসগুলো কিন্তু তাদের পয়জন থেকে আমরা রিকভার করতে পেরেছি।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।